বানাবো পাখি?
গাজর।
গাজরের কি?
এইদিকে একদম রেডি।
সো গাইস, আজকে আমরা বানাবো কি বলো তো? বানাবো পাখি
গাজর।
গাজরের কি
গাজরের
হালুয়া।
হালুয়া।
আমরা বানাবো গাজরের হালুয়া। তো সব রেডি করছি। যাই হোক, তোমাদের সঙ্গে একটু একটু ফুটেজ আমি শেয়ার করব। তো এখানে সব রেডি করে ফেলছি এখন। তো জানেন, এই যে হাতে কিন্তু লেগে যাবে তোমার, ও ওগুলো করতেছে ছোট ইয়ে নিয়ে। আমাদের এখানে রেডি, হাতের মধ্যে লেগে যাবে কিন্তু, হুম বলে দিচ্ছি।
আমার ছোট বানাচ্ছি।
বানাইলে তো হবে না, হাতের মধ্যে লেগে যাবে।
এই শীতের দিনে কিন্তু গাজরের হালুয়া খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এদিকে দেখেন আরও অনেকগুলো গাজর আছে ছিলাতে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে ঘি দিচ্ছে, এখন গাজরগুলো দিয়ে দেবো।
নারকেল,
ডাল ডাল গাজর ডাল।
কিশমিশ, গাজর ডাল, ঠিক আছে। গাজরের হালুয়া, গাজর এখন
এখন এইটাকে ভালো করে ঘি দিয়ে ভেজে নিতে হবে, ভালো করে ভাজতে হবে।
এই যে এখানে কিশমিশ হবে এগুলো।
হ্যাঁ
এখানে গাজর ঘি দিয়ে ভাজতেছে, আর এখানে নারিয়েল দেবো, এখনই দেবো এখানে।
হ্যাঁ দে দে।
এখানে নারকেলগুলো দিয়ে দিই। হুম,
হোয়াটসঅ্যাপ কর, সাত কর না।
তোমাদের যাদের যাদের হালুয়া খেতে ভালো লাগে তারা তারা এই সময় শীতের সময় কিন্তু হালুয়া বানিয়ে ফেলো, কারণ এই শীতের সময় কিন্তু হালুয়া খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, আমরা কিন্তু প্রত্যেকবার বানিয়ে ফেলি, আমার কিন্তু খুবই ফেভারিট।
গাজর কা হালুয়া কত দূর কত দূর হলো বলেন তো? এখনো ওগুলো ঘি দিয়ে ভাজতেছে। এই যে দুধ এখন দেওয়া হয়েছে দুধ।
আর এখন দিয়ে দিচ্ছি দুধ। আর এই দুধটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, একদম মালাই বানিয়ে নিয়েছি। আর এরকম যদি না বানাও তাহলে কিন্তু গাজরের হালুয়ার কোনো মজাটাই থাকবে না। তার জন্য ফুল হাঁড়ি দুধ ছিল, একদম দেখেন হাফ হাঁড়ি হয়ে গেছে। তো যাই হোক, চলেন আমাদের এইদিকে একদম রেডি গাজরের হালুয়া। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার তো সত্যি বলছি আমার খুবই ভালো লেগেছে। তো চলেন, টাটা।